হৃদয়টা আলোকিত। আরে টাকা পয়সা আজকে আছে কালকা নাই। কোটিপতি যেই ব্যক্তি আর রিক্সা চালায় সেই ব্যক্তি, দুজনের কাপড়ের কালার কিন্তু সাদা, নাকি লাল আছে একটা?
না।
পুরুষের কয়টা আর মহিলারা? এর বাইরে আছে কিছু?
না।
সেলাই আছে? তাহলে বোঝা গেল ঘর কিন্তু একটাই, বিল্ডিং এর না মাটির।
মাঠে।
এই জন্য আহলে বায়াতকে মহব্বত করবেন। রাসূলুল্লাহকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমরা সালাম, আপনার আপনাকে কিভাবে সালাম দিব সেটা তো আমরা জানি, কিন্তু নামাজের ভিতরে আপনার উপরে দরুদ পড়বো কেমনে? রাসূল বলছেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলে মুহাম্মাদ। শুধুমাত্র আমার উপরে দরুদ না, আমার আহলে বায়াতের উপরে দরুদ পড়ো। যাদেরকে সালাম না দিলে নামাজই হয় না। আর তাদের সঙ্গে আপনি যদি বেয়াদবি করেন, তাদের কথা যদি তুচ্ছ তাচ্ছিল্য মনে করেন, তাহলে আপনি মুমিন হবে দূরের কথা, মুসলমান হতে পারবেন না। যারা নবীর আওলাদের গলায় ছুরি চালাইছে তারা কি খ্রিস্টান ছিল?
না।
ইহুদি ছিল?
মুসলিম ছিল।
মুসলমান ছিল। মুখে দাড়ি ছিল, মাথায় পাগড়ি ছিল, ওয়াক্তের নামাজ পড়ছে। এই জন্য তিনি ইমাম হুসাইন ছুরিটার তলে পড়ে কইছে, আমার একটু সময় দাও, দুই রাকাত নামাজ পড়বো। দেশবাসীকে বুঝাইয়া দিয়া যায়, এরাও নামাজি, আমিও নামাজি, এরা মুনাফিক, আমি মুমিন। এই পৃথিবীর মধ্যে সবচাইতে বড় ক্ষতি মুসলমান মুসলমানদেরকে করছে। আজকে দেখেন তো ফিলিস্তিন এমন ভাবে আঘাতপ্রাপ্ত হইতেছে ইসরায়েলের দ্বারা, বহুত ক্ষমতাসীন মুসলিম রাষ্ট্রগুলো তলে তলে এর কাছে জান প্রাণ সব চালাইছে। কার কাছে? ওই সাম্রাজ্যবাদীদের কাছে। অথচ মুসলমানরা বীরের জাত, সংখ্যায় কম হলো তাদের পক্ষে রব আছে না নাই? আপনাদেরকে বলবো হকের পথে থাকবেন, সত্যের পথে থাকবেন। আল্লাহ যেন আমাদের সকলকে হকের পথে থেকে, আহলে বায়াতের পথে থেকে, পাকে পাঞ্জাতনের মহব্বত রেখে আমাদের সকলকে এ পৃথিবী ছেড়ে যাওয়ার তৌফিক দান করে।
আমিন।
আসেন দাঁড়ায়া নবীরে সালাম দেয়া ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনার ওলি গলিতে মনে চায় শুধুই ঘুরিতে, আশা যে দেখিব নূর নবীকে, দেখা দাও নবী গো স্বপনে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله اللهم صل وسلم وبارك عليه। সকলে বলে আলহামদুলিল্লাহ। সময় আমাদের খুব অল্প, এরপরে যে কথাগুলো বলছি সেই কথাগুলো আপনারা আমল করার চেষ্টা করবেন। বিদায় বেলায় গুরুত্বের সাথে একটা কথা বলে যাই, আপনারা কেউ মা বাবার মনে কষ্ট দিবেন না। মা বাবার মনে যদি কষ্ট দেন তাহলে দয়া করে ফয়েজিয়া মঞ্জিলে যাবেন না, কারণ নবী আপনাকে অ্যাকসেপ্ট করবে না, আল্লাহ আপনাকে অ্যাকসেপ্ট করবে না, আপনার জায়গা হবে জাহান্নাম। বুঝতে পেরেছেন? এই বাড়িতে আরো একবারে দিনের বেলা মাহফিল করে গেছি, তখন জালাল মিয়ার আম্মা দুনিয়াতে জীবিত ছিল। গত কয়েকদিন রাত্রে আমি আসছিলাম, আইসা তাদেরকে বলছিলাম সময়টা খুব সেকেন্ডে সেকেন্ডে চলতেছে, তওবাটা করাই, আপনারা সবাই পাশে থাকেন, একটু মনে হয় আর ধরে রাখার কোনো সুযোগ আমি বাড়িতে গেছি, সকালবেলা উঠে শুনলাম যে তার আম্মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
নাই।
আচ্ছা বলেন তো, জালাল মিয়ার মা যদি আজকের পরিবেশটা দেখতো খুশি হইতো না বেজার হইতো? আচ্ছা আপনারা কি মনে করেন না যে তারা মা রুহুটা দেখতেছে? কি সন্তানের দিকে মায়ের রুহ তাকাই থাকে, আমার সন্তান আমার জন্য দোয়া করবে। তো আপনাদেরকে অনুরোধ করে বলবো, আল্লাহর হস্তে আপনারা কেউ মা বাবার মনে কষ্ট দিবেন না।
এ পৃথিবীতে মা বাপটা অশিক্ষিত হোক, মূর্খ হোক, কিছু লেখাপড়া না জানুক, কিন্তু তার হাতের দোয়াটা আল্লাহর কাছে সবচেয়ে পছন্দ।
সুবহানাল্লাহ।
এই জন্য চলে গেলে আর আসবে না, চলে গেলে আর আসবে না। এই জন্য থাকতে দাঁতের মর্ম বুঝতে হবে, না এলে কিন্তু হাই হতাশ করে কানতে হবে। এলাকার যুবকদেরকে বলবো, আল্লাহর ওয়াস্তে তোমরা নেশা করবা না। গাছতলায় বাঁশতলায় কোনায় কানায় বৈশা নেশা করবা না। নেশা করলে নিজের ব্যক্তি জীবন শেষ, পারিবারিক জীবন শেষ, শুধু তাই না, আপনার পুরা সামাজিক ব্যবস্থাটি শেষ হয়ে যাবে একটা নেশা করার কারণে। আমরা নেশা করব মনে থাকবে?
না, থাকবে।
আল্লাহ যেন আপনাদের সকলকে মদিনাতুল মুনাওয়ারা যাওয়ার অর্থ দান করে, আমিন।
আমিন।
আরো জোরে বলে আমিন। আমি কিছুক্ষণ তাসবিহ পড়ছিলাম, আপনাদের আওয়াজ একটু আস্তে আস্তে পাইছি, একটু জিকির একটা আওয়াজ তোলেন, আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার বলছে।